আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম রুবি।
ও রুবি আপু, আপনার বয়স কত?
আমার বয়স আমার মা 19। আমার একটা বাচ্চা আছে।
ও, আগে বিবাহ হয়েছিল নাকি?
জি।
তে আপনার পরিবারে এখন কে কে আছে?
হ্যাঁ, আমার একটা মা আছে আর একটা বাচ্চা আছে।
তো আপনার হাজবেন্ডের কি হয়েছে?
ভাই ডিভোর্স হয়ে গেছে।
আপনার হাজবেন্ডের কি হয়েছে?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে আপনার নাকি?
জি।
ও, তো বর্তমানে কি মনে করে প্রতিবেদনে আসলেন আমার দর্শক একটু বলবেন?
হ্যাঁ একটু ভাই একটা ভালো একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আর কি।
ও, তো যদি বিবাহ হয়ে থাকে আগে, যদি একটু বয়সটা বেশি থাকে, তাহলে আপনার সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
ও, তো দেশ বিদেশ থেকে অনেক লোকই তো আপনাকে ফোন দিবে, তো আপনার কোনো ইমো নাম্বার আছে?
জি জি, এটাই আমার ইমো নাম।
এটা ইমো নাম্বার নাকি?
হুম, জি।
আচ্ছা, তো ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমি আপনার ভিডিও যে নাম্বারটা দিতে বলছেন এই নাম্বারটা আমি দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে পছন্দ করে ফোন দেয়, ঠিক আছে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা। হুম। আচ্ছা ভাইয়া, একটু ভালো করে ছাড়বেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।